News and views by Nuruzzaman লাবুতে সবাইকে শুভেচ্ছা। 1-2 বিঘা নয়, 500 বিঘা জমির মালিক সাবেক আইজিপি বেনজীর আহমেদের স্ত্রী জীসান মীর্জা। কিভাবে সম্ভব? একজন সাধারণ গৃহিণী, আগে যার কোনো পেশা সম্পর্কে জানা যায়নি, কিন্তু হঠাৎ করে তিনি বনে গিয়েছেন 500 বিঘা জমির মালিক। দর্শক, আপনারা জানেন যে সম্প্রতি বেনজীর আহমেদের অবৈধ সম্পদ নিয়ে দুদক অনুসন্ধান শুরু করেছে। একটি গণমাধ্যম বেনজীরের আলাদিনের চেরাগ হাতে পেয়েছিলেন, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করার পর সারা বাংলাদেশে, গোটা বাংলাদেশে হইচই পড়ে যায়। তারপর একটি রিটের মাধ্যমে বিষয়টি তদন্ত করার জন্য দুদককে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। পরে দুদক একটি অনুসন্ধান, 3 সদস্যের একটি অনুসন্ধান কমিটি করে। অনুসন্ধান কমিটি করার পর সেই অনুসন্ধানে আশ্চর্যজনকভাবে বেনজীরের সম্পদের, নানা সম্পদের তথ্য বেরিয়ে আসে। কিন্তু একটি বিষয় যে বেনজীর নিজের নামে সম্পদ গড়েছেন খুবই কম। আপনারা ইতিমধ্যে জানেন যে গত 23শে মে আদালতের একটি আদেশে বেনজীরের স্ত্রীর প্রায় 248 বিঘা জমি, তা বেনজীরের নিজের নামে সম্পদ, ব্যাংক অ্যাকাউন্ট, তার 3 মেয়ের নামে যত সম্পদ, সকল সম্পদ ক্রোক করার নির্দেশ দিয়েছেন। তাদের যে ব্যাংক হিসাবগুলো রয়েছে, 23টি ব্যাংক হিসাব পেয়েছিল, সেই 23টি ব্যাংক হিসাব ফ্রিজ করে রাখার নির্দেশ দিয়েছিলেন। 26শে মে আদালত, ঢাকার স্পেশাল জজ আদালত আবার একটি নির্দেশনা দিয়েছে। তার আরও ঢাকার অভিজাত এলাকা গুলশানে 4টি ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। সেই 4টি ফ্ল্যাট মাদারীপুরে 113টি দলিলে 277 বিঘা জমি ক্রোকের নির্দেশ দিয়েছে। এই 277 বিঘা জমি পুরোটাই জীসান মীর্জার নামে। 2021 সালের জানুয়ারি থেকে 2022 সালের সেপ্টেম্বর পর্যন্ত এই জমি কিনেছিলেন জীসান মীর্জা, যার আসলে দলিল মূল্য ছিল 10 কোটি টাকার মতো। কিন্তু আপনারা জানেন যে দলিল করার সময় সাধারণত জমির মূল্য কম দেখানো হয়, যাতে রেজিস্ট্রি ফিটা কম দিতে হয় সরকারকে। যদি প্রকৃত মূল্য ধরি তাহলে অন্তত শত কোটি টাকার মূল্য এই 277 বিঘা জমির দাম হবে। কিন্তু কিভাবে তিনি এত সম্পদ করলেন? বেনজীর আহমেদ বাংলাদেশ পুলিশে যোগদান করার পর বিভিন্ন জায়গায় কাজ করেছেন, জেলার এসপি হিসেবে চাকরি করেছেন, বিশেষ করে ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবে একটা দীর্ঘ সময় তিনি দায়িত্বে ছিলেন, র্যাবের ডিজি হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন, সর্বশেষ তিনি বাংলাদেশ পুলিশের আইজিপি হিসাবে দায়িত্ব পালন করেছেন প্রায় 3 বছরের মতো। এই সময়ে তিনি যে অবৈধ সম্পদ অর্জন করেছেন তা করেছেন মূলত তার স্ত্রী এবং 3 কন্যার নামে। আপনারা খবরে দেখেছিলেন, সংবাদে দেখেছিলেন যে তার এক মেয়ে যখন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়তো তখন তার মেয়ে যেন একটু ইউনিভার্সিটি থেকে বিশ্রাম নিতে পারে সেজন্য বসুন্ধরা আবাসিক এলাকায় তিনি 3 কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনে দিয়েছিলেন। আমরা এই সর্বশেষ যে আদালত যে আদেশ দিয়েছে সেই নথি ঘেটে যেটা দেখলাম যে গুলশানের 4টি ফ্ল্যাট একসাথে, প্রতিটি ফ্ল্যাটের ফ্ল্যাট প্রায় 2200-2300 স্কোয়ার ফিটের, এই ফ্ল্যাটগুলো একই দিনে রেজিস্ট্রেশন করা হয়েছে 3 মেয়ে এবং তার স্ত্রী জীসান মীর্জার নামে। বেনজীর আহমেদের এই অবৈধ সম্পদের এই চাঞ্চল্যকর তথ্য যখন ফাঁস হয়েছিল, অনেকেই মনে করেছিলেন তার কিচ্ছু হবে না। তিনি কিন্তু নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এসে সাধারণ মানুষের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, গণমাধ্যমের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে কিসসা আভি বাকি হ্যায়, এটি বলে তিনি বোঝাতে চেয়েছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু এখন সরকারেরই একটি প্রতিষ্ঠান, যদিও সেটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, দুদকের অনুসন্ধানে যে পরিমাণ সম্পদের তথ্য প্রকাশিত হয়েছে, যে পরিমাণ সম্পদের তথ্য এসেছে, তা আসলে সরকারি চাকরি করে নীতির সঙ্গে, ন্যায় ও নীতির সঙ্গে ঘুষ না খেয়ে, অবৈধ সম্পদ, অবৈধ অর্থ না নিয়ে যদি সরকারি চাকরি টাকা দিয়ে তিনি সম্পদ গড়তে চান, তাহলে আসলে তার পুরো সার্ভিস লাইফে এই বেতনের টাকা দিয়ে তিনি ঢাকা শহরের গুলশানে একটি ফ্ল্যাটও কিনতে পারবেন না। যদি তিনি একটি ফ্ল্যাট কেনেন তাহলে তার এই 33-34 বছরের চাকরি জীবনে পরিবারের সবাইকে নিয়ে না খেয়ে থাকতে হবে। কিন্তু ঢাকা শহরে তার 4টি ফ্ল্যাটের সন্ধান আজকে আদালত থেকে ক্রোকের নির্দেশ দিয়েছে। অনেকেই মনে করেছিলেন যে বেনজীর আহমেদের আসলে কিচ্ছু হবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে জল ঘোলা হচ্ছে। ধারণা করা হচ্ছে যে সরকারের যে শীর্ষ পর্যায়ে, ইতিমধ্যে আপনারা জানেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি এই বিষয়ে বক্তব্য দিয়েছিলেন যে ব্যক্তির অপরাধের দায় ব্যক্তিকে নিতে হবে, সরকার সে প্রভাবশালী হোক আর সাধারণ মানুষই হোক সেখানে হস্তক্ষেপ করবে না। কিন্তু বিষয়টা সেরকমই মনে হচ্ছে যে সরকারের উচ্চ পর্যায়ে আসলে বেনজীর আহমেদকে নিয়ে তাকে বাঁচানোর কোনো চেষ্টা এখন পর্যন্ত মনে হচ্ছে যে করছেন না। যদি বাঁচানোর চেষ্টা করতেন তাহলে এই আদালত থেকে এরকম রায় আসা বা দুদকের অনুসন্ধান শুরু। আপনারা জানেন যে আসলে বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন সাধারণত পুঁটি মাছ শিকার করে, রাঘব বোয়ালদের পেছনে তারা ছোটে না, খুব কম ছোটে। কিন্তু বেনজীর আহমেদের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন রকম দেখা যাচ্ছে যে তার সম্পদের অনুসন্ধান করতে গিয়ে এই মানি লন্ডারিং আইনে যদি মামলা হয় তাহলে এই সম্পদ কিভাবে তিনি অর্জন করেছেন এটি আসলে তিনি সঠিক জবাব দিতে পারবেন বলে মনে হয় না। আরেকটি বিষয় যে শুধু যে তার এই দেশেই সম্পদ রয়েছে, অনেকেই মনে করেন যে শুধু যে তার দেশেই সম্পদ রয়েছে সেটি কিন্তু নয়, তার সম্পদ বিদেশেও থাকতে পারে। তিনি এই দীর্ঘ সময়ে তার চাকরি জীবনে যে অবৈধ অর্থ অর্জন করেছেন, উপার্জন করেছেন, সেটি আসলে শুধু যে দেশেই তিনি জমি, ফ্ল্যাট বা অন্যান্য প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন সেটি নয়। অনেকে মনে করেন যে তার সম্পদ ইউরোপ, আমেরিকার দেশগুলোতেও তিনি পাচার করে থাকতে পারেন। সেটি আসলে দেখার বিষয়, সেটি অনুসন্ধানে, দুদকের অনুসন্ধানে তা বেরিয়ে আসে কিনা। আর আমাদের আসলে অপেক্ষা করতে হবে দুদকের অনুসন্ধান শেষ হলে, মামলা শেষ হলে, মামলার যখন হবে তারপরে সেটা যদি বিচারিক প্রক্রিয়ায় যায় তখন আসলে শেষ পর্যন্ত কি হয়, তিনি আসলে ছাড় পাবেন কি পাবেন না সেটি তখন দেখার বিষয়। এখনই আসলে সেটি অনুমান করাও যাবে না। কিন্তু একটি বিষয় লক্ষণীয় যে তার যে অবৈধ সম্পদ তিনি যে অর্জন করেছেন এটি আসলে এখন গোটা বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। তিনি যতই যুক্তি তুলে ধরুন না কেন, কোনো যুক্তিতেই কিন্তু এত সম্পদ অর্জন করা এটি আসলে বৈধ পথে এটি আসলে অসম্ভব। সবাইকে ধন্যবাদ, সঙ্গেই থাকুন।